দেখতে দেখতে ঈদ তো প্রায় চলেই আসলো, আর এই ঈদের দিন আমরা মজার মজার মিষ্টি আর ডেজার্ট খেতে খুবই পছন্দ করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল মজাদার লাচ্ছা সেমাইয়ের Laddu বা মিষ্টি। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন বানানোর প্রসেসটা দেখে নেই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন এখানে ঘিটাই ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু এই লাড্ডুগুলো খেতে বেশি ভালো লাগবে। ঘিটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট লাচ্ছা সেমাই। আপনারা চাইলে কিন্তু 1 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়েও এই Laddu বা মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। চুলার আঁচটাকে লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে এই সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে কিন্তু এই সেমাইগুলো ভাজা যাবে না, তাহলে খুব দ্রুতই পুড়ে যাবে। তাই চুলার আঁচটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো আমি সেমাইগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। প্যানে আরও নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এতে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2টা দারচিনি। এই গরম মশলাগুলো দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। যারা গরম মশলার ফ্লেভার খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। চুলা আঁচটাকে লো ফ্লেমে রেখে হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াবে মশলা থেকে, ওই পর্যায়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে এখানে 2 কাপ পানির পরিবর্তে 2 কাপ জাল করে নেওয়া লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে 2 কাপ পরিমাণ চিনি এখানে কিন্তু খুব ভালোভাবে মিষ্টি হয়ে যাবে। মিষ্টিটা যারা বেশি পরিমাণে খেতে চান তারা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। লাড্ডুগুলো দেখতে খুবই সুন্দর লাগবে, সুন্দর একটা কালার আসার জন্য ফুড কালারটা ব্যবহার করছি। তবে যাদের হাতের কাছে এই ফুড কালারটা না থাকবে তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সরাসরি লাচ্ছা সেমাই কালারটা আসবে লাড্ডুতে। তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে যখন শিরাতে বলক চলে আসবে ওই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে আর খুব ভালোভাবে শিরার সাথে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে তলা থেকে কিন্তু পুড়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করছি আমি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাদাম কুচি। যে কোনো বাদাম কুচি এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে কাঠবাদাম দিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই লাড্ডুগুলো খেতে বেশি ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করছি আপনারা যদি সেম উপকরণগুলো ব্যবহার করেন তাহলে আপনাদের Laddu কিন্তু খেতে বেশি মজা হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে শিরাটাকে টানিয়ে নিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে খেতে বেশি ভালো লাগে, তবে লবণটা আপনি শিরা যখন বানাবেন ওই পর্যায়ে ব্যবহার করবেন। আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু খুব আঠালো আঠালো হয়ে আসছে, তাই নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তবে একদম বেশি ঠান্ডা করতে যাবেন না, হালকা কুসুম গরম অবস্থাতেই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আমি এরকম একটি চামচ নিয়েছি আর চামচের মাপ অনুযায়ী লাড্ডুগুলো বানাচ্ছি, এতে করে সবগুলো Laddu কিন্তু সমান সমান হবে। আর এভাবে হাত দিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে নিলে কিন্তু লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। ঈদের দিন সকালবেলা আমরা সবাই কিন্তু অনেক ব্যস্ত থাকি, তাই এভাবে ঝটপট মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন মজাদার লাচ্ছা সেমাইয়ের মিষ্টি বা Laddu. এরকম মিষ্টি বা Laddu বানালে আপনার টেবিলের সৌন্দর্য যেরকম বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু এটা খেতেও বেশি মজা। মেহমান দেখলেই কিন্তু এটা খেতে চাইবে। এটা এতটাই মজাদার যে বানালে একটু বেশি করেই বানাবেন। খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। আমি একদম সহজ প্রসেসে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনার একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস আমাকে অন্য একটি ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।